নাম দিয়ে দিছে টাওয়ার, অনেক কি করবা। বেড়ার নাম হয়েছে মোহাম্মদ আকবর, মোহাম্মদ আকবর, অনেক দিয়ে দিছে টাওয়ার। মানুষ আবার কোনো সময় টাওয়ার হইতে রে?
হ্যাঁ, এটাই তো কথাটা।
হ্যাঁ, আর তো তো খালি কয়ে লাই টাওয়ার, মোবাইলের টাওয়ার, কত কিছু টাওয়ার হয়, এর একটা টাওয়ার বানাই থুয়া দেয়।
এত বেরেন নিয়ে কেমনে চলেন আপনি?
আরে এই কথা কও তুমি, পাঁচটার ঝালমুড়ি লই
হ্যাঁ, এই যে শুরু হইছে,
রাস্তাতে আডিয়ার খাই, আর সুতমার ওইটার চার পায়া কুত্তা, সরি ভুল হয়ে গেছে গা, ল্যাঙ্গুয়েজ খারাপ হয়ে গেছিল, চার পায়া কুত্তা খাওন দিলে একখানো খারি খায়।
এই যে তোমার পিছনে কুত্তা।
আর আমরা মানুষ দশটার ঝালমুড়ি লই রাস্তাটা আডি আর খাই, আডি আর খাই, এটা কোনো ই হইল?
এরপর তো আর কি,
আচ্ছা, তুমি যে এই সিলেট থেকে, ঠিক আছে, তুমি দক্ষিণ খানে আইসা কে লাগে এই চাপছো কত শুনি?
আরে ভাই, আমার বাপ চাচারা আইছিল, আমার বাবাই আইছিল দেশ স্বাধীনের পরে পরে, আমি আইছি, এটা তো বাংলাদেশের বৃত্তে পড়ছে, সিলেট তো আর বাংলাদেশের বাইরে পড়ে নাই, তাইলেও আর বাংলাদেশের বৃত্তে পড়ছে, তারপরেও কয় আঙ্গ বিদেশি, কন কই যাম, রোহিঙ্গা কয়, বিদেশি কয়, কত কিছু কয়।
হ্যাঁ হ্যাঁ, না তাহলে তোমার বিদেশি কয় রোহিঙ্গা।
আমরা এই বিদেশিরা না আইলে, জামালপুরের ময়মনসিংহ মানুষ না আইলে ঢাকার মানুষের যে না খায় মরতো, এটা একবারও চিন্তা করে না। এই ঘর ভাড়া দিত কার কাছে, এই ফ্যাক্টরি ভাড়া লইতো কারা,
আপনারা যখন ঢাকা শহর না গেছিলেন এই দেশের মানুষ কি না খাইছিল?
না খায় কি হেরা আল বাইছে, সব কিছু করছে, মাটিও কাটছে, ওখানে করে না, ফুটানি করে আমগো দিয়া, আবার আমগো বহাও দেয় চুপ মারানি ভাইরা, উল্টা সিধা কইলে
আপনি যদি সম্পর্কে সুতমানে বাইরে হন তো আপনাকে সুতমানে বাইরেই কইব, দুলা ভাই কব
কইব ঠিক আছে, আমগো কামাইও খায়, আবার আমগো বহেও। এই যে আমার এক ভাতিজা ফরিদপুরে যাইছে, এইটা সব মোহাম্মদ নাজমুল হোসেন ফকির, এই যে আইসে, ওর বাপদাদার যে ঠিকানা এই বিডা বাড়ির খবরও কইতারতো না, ফরিদপুরের তো যাইছে, খালি কয় আমগো বাড়ি কই মগবাজার, ফরিদপুরের কয় না মনের গুলাও।
হ্যাঁ হ্যাঁ,
বাপদাদা উপাধি দিছে যে এটা এটা ক, যে আমার নাম এটা, আমগো বাড়ি উমুক খানা, হেই এইটা কয় না, কয় ঢাকা, কে চিনতি না, কে কেমন মানুষ চিনতি না।
আচ্ছা, তুমি সকালবেলা এত সেত লাগে লাগিয়া?
আর চাপতাম না কি করবো, কথা কথা মানুষে গুতাটা খালি কয় বিদেশি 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 টেহা দাও, বিদেশি টেহা দাও।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা, সৌদি আরব গেলে কয় প্রবাসী, ময়মনসিংহতে ডাহাইলে কয় বিদেশি।
হ্যাঁ,
এই ইন্ডিয়ার ব্যাংকটাই তো খুঁজে পাইলাম না এখন পর্যন্ত। ও সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া টেহা বেশি পাওয়া যায় নাকি?
মনে
কেন গেলে থাকলে কয় সিটিজেন, বাংলাদেশে কোনো কিছু লাগে না। ময়মনসিংহ এবার যে কয় অনেকদিন ধরে থাকতেছে, জায়গা কিনা বাড়ি করছে। আত্মীয় স্বজন যদি বরিশাল আত্মীয় করে, নোয়াখালী আত্মীয় করে, যদি কেউ জিগায় কই আত্মীয় করছেন, শরম পায়, কয় না।
ভাই চার্জার দেন না।
কে কইলে দোষ কি যে নোয়াখালী আত্মীয় করছি,
কোম্পানি আইছে,
না,
এটা রায়ন, এটা লইয়া যাইতেছে।
বরিশাল আত্মীয় করছি, ময়মনসিংহ আত্মীয় করছি, শেরপুর আত্মীয় করছি, এটা কইলে সমস্যাটা কি?
ঢাকায় মানুষ হলো বলদ বলদ।
হ্যাঁ, খালি কয় আমরা ঢাকায়, আমরা ঢাকায়। আরে ঢাকায় ঠিক আছে, ঢাকার ভিতরে আত্মীয় স্বজন কয়টা? আমরা ঢাকার মানুষের তো অন্তত খাওয়াটা হয়ে গিয়ে নাই। চিটাগং গেছিলাম রে ভাই, বিনা দাওয়াতে যাই খাওয়ান খাওয়ায়, ঢাকার মানুষের দাওয়াত দাও এটা খাওয়ায় না।
ভাই বিস্কুট কি আজকের আছে? এসব ভাই আজকে বিস্কুট আছে?
বিনা পয়সা যে খাওয়ান খাওয়ায়,
হ্যাঁ আছে
হ্যাঁ,
তার মানুষে বিয়া বাড়িতে দাওয়াত দেয়, এই খাওয়ান খাওয়ায় না।
আজকে আর? হ্যাঁ এটাই খাই।
যাক সমস্যা নাই, ঠিক আছে।
আপনার কথা অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগছে আপনার কথা।
ভাই আপনাদের মাঝে আবার আমি আসমু।
হ্যাঁ,
দুই একটা দিন যায় না রে ভালো লাগে, শুধু গন্ডগোল লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কে ডোল।
আবু সামাদ তাহলে বিদায় না? না, গানটা তো অনেক সুন্দর লাগছে, আর একটা গান গাও।
রাখেন, আপনার ক্লোজ হইছে,
আজকের ভিডিওতে এরশাদ সহকারে ফুল ভিডিওতেই আসছে, ঠিক আছে?
রেজাল্ট তো করে লাইছে।
হুম, একশো একশো।